প্রিয় সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের সোনালী রুই মাছের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই মাছগুলো কীভাবে অল্প সময়ে চাষ করা যায় এবং কীভাবে চাষ করলে বেশি লাভবান হওয়া যায়। তো ভিডিও শুরুতে বলে রাখি, এই মাছগুলো কিন্তু একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তবে আপনি যদি এই মাছগুলো মিক্সরও চাষ করেন তাহলে যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে কিন্তু মিশ্রভাবে এই মাছগুলো চাষ করতে হবে। তাছাড়াও এই মাছগুলো রয়েছে বাজারে প্রচুর চাহিদা। এর কারণ হচ্ছে এই মাছগুলো আপনারা জানেন রুই মাছের কিন্তু বাজারে ভালো চাহিদা, কারণ মাছগুলো খেতে অনেক সুস্বাদু। তাছাড়া এই মাছগুলো কিন্তু লাল রুই মাছ। তবে এই মাছগুলো বর্তমানে অনেকেই চাষ করতেছেন। তো আপনারা উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি যদি সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের পোনায় যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার, যারা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।